আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে হজরত মুসা আলাইহি সালাতাম এবং খারাপ এক পাপী ব্যক্তির বিস্ময়কর একটি ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, যা শুনে আপনারা বিস্মিত হয়ে যাবেন। তাই সকলকেই অনুরোধ করছি আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। একদা হজরত মুসা আলাইহি সালাতাম আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতের মাঝে সবচাইতে খারাপ ব্যক্তিকে তুমি আমাকে দেখিয়ে দাও। তখন গায়েব হতে আওয়াজ এলো, ঠিক আছে, আগামীকাল সকালে তুমি পথের ধারে বসে থেকো। সর্বপ্রথম যে ব্যক্তি এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি। তাই পরদিন নির্দিষ্ট সময়ে হজরত মুসা আলাইহি সালাতাম ওই নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন এক ব্যক্তি এক ছোট্ট ছেলে কুলে করে তাকে অতিক্রম করল। তখন হজরত মুসা আলাইহি সালাতাম তাকে দেখে মনে মনে বললেন, এই ব্যক্তি তবে আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ। হজরত মুসা আলাইহি সালাতামের এবার দেখার প্রয়োজন মনে হলো যে তার উম্মতের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তিকে। তাই এবার তিনি আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের মাঝে সবচাইতে ভালো ব্যক্তিকে তা আমাকে দেখাও। তখন গায়েব হতে আওয়াজ এলো, হে মুসা, তুমি পথের ধারে বসো। সন্ধ্যাবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম এই রাস্তা দিয়ে যাবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তাই আদেশ মতো হজরত মুসা আলাইহি সালাতাম সন্ধ্যাবেলায় নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি দেখলেন সকালে যে ব্যক্তিটি ছোট্ট একটি ছেলেকে কুলে করে নিয়ে যাচ্ছিল সেই ব্যক্তিটি আসছে। তখন তাকে দেখে হজরত মুসা আলাইহি সালাতাম অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি মহান আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি এটা কি দেখছি? সকালে যে আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ছিল, সন্ধ্যায় সে কিভাবে সবচাইতে ভালো হয়ে গেল? তখন গায়েব থেকে আওয়াজ এলো, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি তার ছেলেকে কুলে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন তার ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? উত্তরে সে ব্যক্তি বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে বড় কি কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, এই পাহাড়গুলো এর জঙ্গল থেকে আরও অনেক বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা উত্তর দিল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে বড় কিছু কি আছে? বাবা উত্তর দিল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। বাবার উত্তর শুনে ছেলে তখন বলল, বাবা, তোমার পাপ থেকে কি কোনো কিছুই বড় নেই? তখন সেই ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গম্ভীর সুরে বলল, আছে বাবা, আমার পাপ থেকেও মহান আল্লাহ তালার রহমত, মহান আল্লাহ তালার রহমত অনেক বড় বাবা। এই মুসলিম পাপীর পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি তোমার উম্মতের সবচাইতে খারাপ ব্যক্তিকে সবচাইতে ভালো ব্যক্তিতে পরিণত করে দিয়েছি। আল্লাহু আকবার, সুবাহানাল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে পেছনের গুনাহের কথা সব সময় স্মরণ করিয়ে দাও এবং সামনের দিনগুলোতে সত্যের পথে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটির শিক্ষণীয় বিষয় হলো যে আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আপনার পাপ যতই বড় হোক না কেন, মহান আল্লাহ তাআলার রহমত তার চাইতেও অনেক অধিক বড়। তাই যখনই নিজের ভুল বুঝতে পারবেন তখনই সাথে সাথে মহান আল্লাহ তাআলার দরবারে তাওবা করবেন এবং পূর্বের গুনাহ আর না করার দৃঢ় সংকল্প করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।